নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। মমতাকে একগুচ্ছ সুপারিশ অভিষেকের, তৃণমূলের সংগঠনে বড় সড় রদবদল। এদিকে বাবা সিদ্দিকি করে দেবে, এবার যোগীকে হুমকি। মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে বেঁধে দেওয়া হলো 10 দিনের সময়সীমা। উস্কানিমূলক মন্তব্যের জেরে মিঠুনের বিরুদ্ধে এফআইআর, বিপাকে পড়ল মহাগুরু। অন্যদিকে যে যত বেশি ভোটে লিড দেবে, সেখানে তত বেশি উন্নয়ন হবে, বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়কের। অপরদিকে অনুব্রতর সঙ্গে ঠান্ডা লড়াই লড়ছে বীরভূমের কাজলেরও ঠান্ডা জবাব। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। খবরের দিকে, তৃণমূল সংগঠনে বড় সড় রদবদল। মমতা বন্দ্যোপাধ্যায়কে একগুচ্ছ সুপারিশ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের 10টিরও বেশি জেলার সভাপতিকে বদলের সুপারিশ করা হলো। পুরসভার স্তরে বিস্তারে বদলের সুপারিশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আনুগত্য নয়, পারফরমেন্সই শেষ কথা, বার্তা অভিষেকের। বীরভূমে থাকা উচিত কোর কমিটির, ব্যক্তিগত মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপারিশের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলেই জানানো হয়। এদিকে রেল যাত্রীদের জন্যই সুখবর, হাওড়া থেকে বাঁকুড়া যেতে লাগবে এবার আরও কম সময়। রেলের সূত্রে খবর, এবার থেকে হাওড়া থেকেই এক ট্রেনে মশাগ্রাম হয়ে যাওয়া যাবে বাঁকুড়া। রেল সূত্রে খবর, পূর্ব রেল ও দক্ষিণ পূর্ব রেলের সংযোগকারী স্টেশনে ভূমিকা পালন করবে মশাগ্রাম স্টেশন। সেখানেই শুরু হচ্ছে ইন্টারলকিং সিস্টেমের কাজ। বালুরঘাটে প্রাথমিক শিক্ষকের মৃত্যু ঘিরে রহস্য। প্রায় 3 দিনের নিখোঁজের পরে নদীতে উদ্ধার করা হলো তার মৃতদেহ। সুদের কারবারির বিরুদ্ধে খুনের অভিযোগ সেই পরিবারের তরফ থেকে। পরপর ঘটে যাওয়া এই ঘটনায় কোনো সংযোগ রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। অচেনা নাম্বার থেকে যোগীকে খুনের হুমকি দেওয়া হয়েছে, কোথা থেকে ওই মেসেজ এসেছে তাও খতিয়ে দেখছেন তারা। এখন পর্যন্ত যদিও বা কোনো এফআইআর দায়ের করা হয়নি, তবে হুমকি বার্তা আসার পরে যোগীর নিরাপত্তা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়াই জানাননি যোগী। তবে হঠাৎ তাকে কেন হুমকি দেওয়া হলো, কেই বা কারা এই হুমকি দিয়েছে তা নিয়ে উঠেছে অনেক প্রশ্ন।
জানা গিয়েছে, মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোল রুমে হোয়াটসঅ্যাপ হেল্পলাইনের নাম্বারে এই যোগীর উদ্দেশ্যে হুমকি এসেছে। গত কয়েকদিন ধরেই তাদের কাছে হুমকি বার্তা আসছে, যার অধিকাংশই সালমানের উদ্দেশ্যে পাঠানো। মোটা টাকা মুক্তিপণ না দিলে সালমানকে খুন করা হবে বলে হুমকি দেওয়া হচ্ছে লাগাতার। সেই ঘটনা একাধিক ব্যক্তিকেই ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে পুলিশ। ইতিমধ্যেই চলে যাব আবারও পরবর্তী খবরের দিকে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের উদ্দেশ্যে খুনের হুমকি এলো এবার। যোগীর প্রাণের ঝুঁকি রয়েছে বলে মুম্বাই ট্রাফিক পুলিশের কাছে হুমকি এসেছে। বলা হয়েছে, আগামী 10 দিনের মধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা না দিলে যোগীকে প্রাণ হারাতে হবে, নইলে তার পরিণতি হবে মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী সম্প্রতি খুন হওয়া বাবা সিদ্দিকীর মতো। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। গত কয়েক সপ্তাহ ধরে লাগাতার হুমকি পেয়ে চলেছেন বলিউডের অভিনেতা সালমান খান। বাবা সিদ্দিকীকে খুন করার ঘটনায় দায়িত্ব করা হয়েছে সেই বিষ্ণোই গ্যাং। সালমানকে খুনের পরিকল্পনাতেও তাদের রচনা করা হলে দাবি করিয়েছেন পুলিশ। এদিকে উস্কানিমূলক মন্তব্যের জেরে মিঠুনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, বিপাকের মুখে মহাগুরু। জানা গিয়েছে, অমিত শাহের সভায় দাঁড়িয়ে উস্কানিমূলক বক্তব্য রাখার জন্য মিঠুনের বিরুদ্ধে এফআইআর রুজু করা হয়েছে। অক্টোবরে কলকাতায় এসেছিলেন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার সভায় বক্তব্য রাখতে গিয়ে উস্কানিমূলক ভাষণ দেয় মহাগুরু, এমনটাই অভিযোগ মিঠুনের বিরুদ্ধে। তারই জেরে বিধাননগর দক্ষিণ থানায় এফআইআর দায়ের করলেন কৌশিক সাহা নামের একজন ব্যক্তি। ওই এফআইআরে অভিযোগ করা হয়েছে, অমিত শাহের সভায় মিঠুন চক্রবর্তী যা বলেছেন তা উস্কানিমূলক ছিল, তাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। এখন ওই এফআইআর নিয়ে পুলিশ কি করে সেটাই দেখার রয়েছে। তবে গত 27শে অক্টোবর বিজেপির সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন অমিত শাহ। সল্টলেকের সেই অনুষ্ঠানে এসেছিলেন মিঠুন চক্রবর্তীও। সেখানেই তিনি একেবারে কড়া ভাষায় বলেন, রাজনীতির মারপ্যাচ আমি বুঝি, অভিনেতা হিসেবে নয়, 60-এর দশকে মিঠুন চক্রবর্তী বলছি, বুঝি কোন পদক্ষেপে কোন কাজ করতে হবে, এর জন্য যা করতে হয় তাই করব। এই দিন মিঠুন চক্রবর্তীর নিশানায় ছিল মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার কথা টেনেই মিঠুন বলে, এখানকার এক নেতা বলে 70% মুসলিম আর 30% হিন্দু, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। ভাবলাম মুখ্যমন্ত্রী তাকে এমন কথা না বলতে বলবেন, কিন্তু শেষে কিছুই হলো না। আমি মুখ্যমন্ত্রী নই, কিন্তু বলে রাখছি, ভাগীরথী আমাদের মা, তোমার মাটিতেই তোমাকে পুঁতে রেখে দেব।
ইতিমধ্যেই আবারও চলে যাব পরবর্তী খবরের দিকে। যে যত বেশি ভোটে লিড দেবে, সেখানে তত বেশি উন্নয়ন হবে। উন্নয়নের বরাদ্দের টাকাও মিলবে সব থেকে বেশি। নির্বাচনী সভা থেকে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি ও তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। তার এই মন্তব্যের জেরে বিতর্ক তৈরি হয়েছে রাজনীতির অন্দরে। একে নির্বাচনী টোপ হিসাবে দেখে বিরোধী শিবির। হাড়োয়া সহ রাজ্যের বাকি পাঁচটি বিধানসভায় উপনির্বাচনে ইতিমধ্যে কমিশনের বিধি বলবৎ হয়েছে। তারপরেও কিভাবে শাসক শিবিরের একজন দায়িত্বশীল পদাধিকারী এমন মন্তব্য করেন, তা নিয়েই প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। জেলা পরিষদের সভাপতির এই বিতর্কের মন্তব্য নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে বলেই মনে করেন বিরোধীরা। যদিও দলীয় নেতা কর্মীদের উৎসাহিত করতেই তিনি এই ধরনের মন্তব্য করেছেন বলে দাবি অশোকনগরের বিধায়ক নগরায়ণ গোস্বামীর। এর মধ্যে বিতর্কের কিছু দেখছেন না তিনি, বরং রাজনীতিতে সব সময় সুস্থ প্রতিযোগিতা থাকা উচিত বলেই মনে করেছেন তিনি। এদিকে হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে এবার তৃণমূল প্রার্থী প্রয়াত সাংসদ হাজী নজরুল ইসলামের মেজ ছেলে শেখ রবিউল ইসলাম। তার জয় নিশ্চিত করতে প্রায় প্রতিদিনই হাড়োয়া বিধানসভায় এলাকায় নির্বাচনে প্রচার সারছে তৃণমূলের হেভিওয়েট নেতা থেকে মন্ত্রীরাও। দলীয় প্রার্থীর সমর্থনে বৃহস্পতিবার বিকালে সেই রকমের একটি নির্বাচনী সভাতে হাজির ছিলেন জেলা পরিষদের সভাপতি তথা তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। হাড়োয়া বিধানসভায় অন্তর্গত ফলতি বেলিয়াঘাটা অঞ্চলে ওই সভাতেই উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, টলিউড অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় এবং তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এই দিন মন্ত্রী রথীন ঘোষ এবং দলীয় নেতৃত্বের সামনেই নগরায়ণ গোস্বামী বললেন, আগামী 13ই নভেম্বর ভোটের দিন সকালে সকালে সবাই মিলে ভোট দিন। সেই সঙ্গে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় প্রার্থী শেখ রবিউল ইসলামের জয় সুনিশ্চিত করুন। এদিকে অনুব্রত মণ্ডলের ঘরে কেক কেটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা নামের একটি মন্দিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে পুজোও দিয়েছেন তিনি। পরে মন্দিরের প্রাঙ্গণে 11টি কেক কাটেন। সঙ্গে ছিলেন নানুরের বিধায়ক বিধান মাঝি সহ অন্যরাও।
রাজনৈতিক মহল মনে করেছে, অনুব্রতে ফিরতেই বীরভূমের কাজল কেষ্ট ঠান্ডা লড়াই আরও ক্রমে জোরালো হয়েছে। বিশেষ করে বোলপুরের পৌরসভা সংলগ্ন কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত কার দখলে থাকবে তা নিয়ে। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ বলেন, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তার সমৃদ্ধি কামনায় সতীপীঠের কঙ্কালীতলার মন্দিরে পুজো দিলাম, কেক কেটে সকলকেই খাওয়ালাম। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। ঠান্ডা লড়াই প্রসঙ্গে কাজল শেখ বলেন, আমাদের মধ্যে কোনো ঠান্ডা লড়াই নেই। তৃণমূল দলটা চলবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা সকল